চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে মাথার স্কাল্প পরিষ্কার থাকবে, চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত কোকড়া, কোকড়া চুল সোজা হয়ে যাবে। আপনার চুল এতটাই লম্বা, ঘন ও সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এছাড়াও যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত লম্বা, সিল্কি ও সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কফি পাউডার। কফি পাউডার আমাদের চুলের জন্য খুবই উপকারী। কফি পাউডার চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এছাড়াও সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এরপর আমাদের লাগবে এক কাপ পরিমাণ চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, মাথার স্কাল্প পরিষ্কার রাখে। এরপর নিয়ে নিচ্ছি একটা মিনি প্যাক শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আপনার চুলের ধরন বুঝে শ্যাম্পু কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ছেলে মেয়ে ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন। আর এটি যেদিন তৈরি করবেন সেদিনই চুলে শ্যাম্পু করবেন। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।